ধুপুক ধুপুক করে রে তোর লাগিল তলা।
এস.কে বয়েজ ভিডিও নির্মাতা প্রতিষ্ঠানের প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গেল ত্রিশ জুলাই বুধবার সন্ধ্যা ছয়টায় চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির আর্ট গ্যালারি হলে প্রথম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে গুণীজন সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে এস.কে ভয়েস টিম। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত এবং জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠান উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখেন এস.কে বয়েজ টিমের ডিরেক্টর ও অভিনেতা এবং S K boys team partner Mohammad Kamal Hossain. তিনি বলেন, সবাই যদি পাশে থাকে তাহলে শিক্ষামূলক ভালো কন্টেন্ট উপহার দিবে।
ভালো কন্টেন্ট উপহার দেওয়ার জন্য, শিক্ষামূলক কন্টেন্ট উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। এস.কে বয়েজ টিমটা আমরা প্রথমত সুমন ভাইয়ার আমি আলোচনার মাধ্যমে আমরা টিমটা গঠন করি। পরবর্তীতে এখানে মিশকাত এবং গোবিন্দ দত্ত আমাদের সঙ্গে যুক্ত হয়ে আমরা সাতজনের একটা টিম করি।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম রাহি।
যে শিক্ষার কারণে আমার জীবন বদলে যাবে, আমার জীবন চেঞ্জ হয়ে যাবে, এমন এমন ভিডিও আপনারা তৈরি করবেন।
অনুষ্ঠানে আব্দুল নূরের সভাপতিত্বে স্বপ্নম জিমি ও মাহবুব তৌহিদের সঞ্চালনায় উদ্বোধক ছিলেন তাসলিম হাসান হৃদয়, প্রধান আলোচক ছিলেন ক্যাপ্টেন মহসিন আলম। এ সময় বিশেষ অতিথি হিসেবে আর উপস্থিত ছিলেন তাহের চৌধুরী, ক্যাপ্টেন সাইদুল ইসলাম সাইদ, অ্যাডভোকেট বরকত উল্লাহ খান, অ্যাডভোকেট হুমায়ুন কবির হিমু, সাখাওয়াত হোসেন সহ এস.কে বয়েজ টিমের পার্টনার মোহাম্মদ সুমন চৌধুরী, গোবিন্দ দত্ত ও হানিফ মিশকাত এবং টিমের সদস্যবৃন্দ। অনুষ্ঠানে ফুলের হাসি ফাউন্ডেশনের সহযোগিতায় মিডিয়া পার্টনার ছিল S K official. Desk report, C H D news twenty four.